হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি রথের মেলায়। আর রথের মেলায় ঘুরতে যখন এসেইছি তখন একটু তো ভিডিও বানাতেই হয় না। তোমাদের যেহেতু কথা দিয়েছি প্রত্যেক দিনের সাজ তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই মতো আজকে সাজটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে ঠাকুরের সাজ ছিল হচ্ছে কি বলতো, পদ্মবেশ। কত অপূর্ব লাগছে না? আর এরকম সুন্দর লাগছে ঠাকুরকে, তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে চলে? আর দেখো আমার কর্তামশাই একটু আগেই কলকাতা থেকে ফিরেছে, এসে কোনো রকমে স্নান করেছে, তারপর আবার টানতে টানতে মেলায় নিয়ে এসেছি। তো চলো এখন ঠাকুরকে শয়ান দেওয়া হলো, আমরাও বাড়ি যাব, আর একটা ঠাকুরের প্রসাদও পেয়ে গেলাম। আর চলো তারপর একটুখানি মেলায় ঘুরলাম, কারণ আজকে যেহেতু একটু দেরি করে এসেছিলাম তাই জন্য মেলায় আর ঢোকার সময় ঘোরা হয়নি। তাড়াতাড়ি করে ঠাকুরটা প্রণাম করে নিলাম, তারপর এখন বেরোনোর মুখে একটু ঘুগনিও খেয়ে নিচ্ছি। তো চলো আমি ঘুগনি খেতে থাকি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো। চলো আজকের মতো টাটা, সবাইকে শুভরাত্রি, দেখা হবে খুব তাড়াতাড়ি।